হরে কৃষ্ণ অপরা একাদশী মহারাজ জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা আমায় বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পূর্ণ প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এ একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে ব্রহ্মহত্যা গৌহত্যা হত্যা পরনিন্দা গমন, মিথ্যা ভাষণ প্রবৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্যদান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে গোরতর নরগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্তি হয়ে স্বর্গগতি লাভ করে মর্কর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগস্থানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে সে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণু পাদপদে পিণ্ডদান ফলে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্থানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় নারায়ণ সেবায় সূর্য গ্রহণে কুরুক্ষেত্র স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে ও দক্ষিণাসহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালনে অনায়াসেই সে সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপ স্বরূপ দাবা অগ্নির মতো পাপরূপ অন্ধকারেরই সূর্য সদৃশ্য ও পাপ সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যেই ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সশস্ত্র গোদানের ফল লাভ হয় বর্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ